আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি ঘটনায়। ঘটনাটির সময় উনিশশো আটাত্তর সাল। ঘটনাটি যার সাথে ঘটে তার নাম নাহারুল মিয়া। ঘটনাটি যখন ঘটে তখন তার বয়স ছিল বিশ বাইশ বছর। ওনার আবার সিনেমা দেখার খুব নেশা ছিল। নতুন কোনো সিনেমা যখনই রিলিজ হতো এবং সিনেমা হলে আসতো, তখনই কিন্তু ওই সিনেমা উনি দেখবেনই, এরকম একটা নেশা ছিল। তো উনি একবার গাইতখার গ্রাম থেকে চুয়াডাঙ্গার নানপুরা সিনেমা হলে অবুঝমন নামে একটি সিনেমা চলছিল। তো উনি রাত সাড়ে নয়টার সময় টিকিট কেটে সিনেমা দেখতে দেখতে রাত প্রায় বারোটা বেজে যায়। এরপর সিনেমা হলের আশেপাশে থাকা হোটেল থেকে কিছু খাবার খেয়ে গ্রামের লোকজন খুঁজতে থাকেন, কারণ আলাদা আলাদাভাবে সেই সময় গ্রামের অনেকেই আসতো রাতের শো দেখতে। যাওয়ার সময় গ্রামের সবাই একসাথে মিলে বাড়ি যেত। তো এই নাহারুল দাদা বেশ অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করেও গ্রামের কাউকে পান না। তো উনি সিদ্ধান্ত নেন উনি একাই বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন। একটা জিনিস বলে রাখা ভালো, এই নানটুরা সিনেমা হলটি চুয়াডাঙ্গার রেলওয়ে স্টেশনের একেবারে সাথে, আর এই গাইতখার গ্রামটির পাশ দিয়েই এই রেল লাইনটি খুলনা পর্যন্ত চলে গেছে। তো নাহারুল দাদা খেয়াল করেন আকাশে মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে, উনাকে তাড়াতাড়ি রওনা দিতে হবে। যদি এই নাহারুল দাদা দ্রুত হেঁটেও চুয়াডাঙ্গা থেকে তার গ্রাম গাইতখা পর্যন্ত যান, তবুও কমপক্ষে এক ঘন্টা লাগবে। নাহারুল দাদা আবার খুব বিড়ি খেতেন, তো এক প্যাকেট বিড়ি এবং একটি ম্যাচ উনি সাথে নেন এবং দোকানদারের কাছ থেকে একটি পলিথিনও নিয়ে নেন। ওই ম্যাচ আর বিড়িগুলো পলিথিনের মধ্যে ভরে নেন, কারণ যদি বৃষ্টি হয়। তো উনার সব কাজ শেষ করতে করতে রাত প্রায় একটা বেজে যায়। উনি সিদ্ধান্ত নেন সোজা রেল লাইন ধরেই হাঁটবেন। যেই বাবা সেই কাজ, উনি হাঁটা শুরু করেন। উনি মিনিট দশেক হাঁটার পর রাস্তার পাশে একটা ডোবা ছিল। ডোবা বলতে পরিত্যক্ত পুকুর বা নালা। তো ওই ডোবার পাশে বড় একটি তাল গাছ দেখতে পান। উনি কিন্তু এই রাস্তা দিয়ে দিনের বেলা রাতের বেলা শত শত বার এসেছেন, কিন্তু কোনো দিন ডোবার পাশে উনি তাল গাছ দেখতে পান নাই।
এটা দেখে উনি বেশ অবাক হন। উনি তাল গাছটার দিকে বেশ খানিকক্ষণ তাকিয়ে থাকেন। উনি দেখেন যে এই তাল গাছটা অন্য যে সমস্ত স্বাভাবিক তাল গাছ আছে তার থেকে প্রায় দ্বিগুণ লম্বা। উনি খেয়াল করেন তাল গাছ থেকে ডোবার মধ্যে কিছু একটা ধপাস করে ঝাঁপিয়ে পড়ল। নাহারুল দাদার চোখ সাথে সাথে ওই তাল গাছটা থেকে ওই ডোবার দিকে চলে যায়। উনি দেখেন চিকন একটা শরীর ডোবার মধ্যে সাঁতার কাটছে। এই নাহারুল দাদা কিন্তু খুব সাহসী। তো এটা দেখে উনি দাঁড়িয়ে যান এবং বোঝার চেষ্টা করেন আসলে জিনিসটা কি। উনি ভালো করে তাকিয়ে দেখেন ওই জিনিসটা হঠাৎ করে সাঁতার কাটা বন্ধ করে নাহারুল দাদার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। উনি দেখেন যে এটা কোনো মহিলা মানুষের মতো মুখ এটা মনে হচ্ছে, কিন্তু মাথায় মনে হচ্ছে কোনো চুল নাই, পুরো শরীরটাই হাড্ডিসার। তার চোখ দুটো অন্ধকারে ঝলঝল করছে। এরপর ওই জিনিসটা পুকুর থেকে উঠে পড়ে এবং ডুবার উল্টো পাশে জঙ্গলের ভেতর চলে যায়। নাহারুল দাদা বুঝতে পারে যে উনি স্বাভাবিক কোনো কিছু দেখেন নাই। আবার উনি সাথে সাথে আরো একটি জিনিস দেখেন, যেই জায়গায় একটু আগে এত লম্বা একটা তালগাছ দেখেছিলেন সেখানে আর কোনো তালগাছও নাই। উনি দ্রুত পকেট থেকে ম্যাচ ও বিড়ি বের করে বিড়িটা ধরিয়ে ফেলেন এবং ওখান থেকে দ্রুত হাঁটা শুরু করেন। উনি সিদ্ধান্ত নেন একমাত্র ট্রেন না আসলে উনি রেল লাইন থেকে কোনোভাবেই নামবেন না, কারণ গ্রামে ভূত প্রেত নিয়ে কিন্তু একটা কথা প্রচলিত আছে যে লোহার কাছে তারা আসে না, তাই রেল লাইন দিয়ে নাকি কোনো অশুভ শক্তি পার হতে পারে না। তো নাহারুল দাদা রেল লাইন ধরে হাঁটা শুরু করেন। উনি বেলগাছি নামক একটা রেল স্টেশন পার হওয়ার পরে বিশাল একটা মাঠ পড়ে। এই মাঠটির নাম হচ্ছে এরোপথ। তো নাহারুল দাদা যখন এরোপথে আসেন তখনও উনি কিন্তু এই রেল লাইন ধরেই হেঁটে চলছেন। উনার এখনো ওই জায়গা থেকে তার গ্রামে যেতে কম করে হলেও চল্লিশ মিনিটের মতো লাগবে। তো দাদা যখন এই এরোপথে ঢুকেছেন তখন দেখেন মাঠের মধ্যে দিয়ে একটা বিশাল আকৃতির শূকর বা গন্ডার এই টাইপের কিছু একটা ঘ্যাত ঘ্যাত শব্দ করতে করতে দাদার দিকে ছুটে আসছে।
দাদা কিন্তু তখনও বিড়ি ধরিয়ে রেখেছেন। তো এই প্রাণীটাকে আসতে দেখে দাদু তো দাঁড়িয়ে পড়েন। উনি দেখেন এই শূকর বা গন্ডারের মতো একটা জিনিস, এটার মাথায় বিশাল আকৃতির একটা শিংয়ের মতো আছে এবং সেটার উচ্চতা কমপক্ষেও দশ ফুট তো হবেই, এবং এই শিংটা সামনের দিকে বাড়িয়ে দাদার দিকে তেড়ে আসছে। তো দাদা কি করছেন, রেল লাইন থেকে খোয়া তুলে ওই প্রাণীটার দিকে ছুঁড়ে মারেন। কিন্তু দাদা খেয়াল করেন এই খোয়াগুলো ওই জিনিসটার গায়ে লাগছে না, শরীরটা ভেদ করে চলে যাচ্ছে। আর এই প্রাণীটা যেভাবে তার দিকে আক্রমণ করার জন্য তেড়ে আসছিল, কিন্তু সেভাবে এখন আর কাছে আসতে পারছে না। তো দাদা যেদিকে হাঁটছে ওই প্রাণীটাও দাদার থেকে দশ হাত দূরে রেললাইনের পাশ ধরে হেঁটে যাচ্ছে, আর শিং দিয়ে মাটি চিরতে চিরতে দুই পাশে গর্ত করছে, ঠিক যেমন লাঙল দিয়ে হাল চাষ করা হয় ঠিক সেভাবে। দাদা বুঝতে পারেন এটা তো সাধারণ কোনো শূকর বা গন্ডার নয়। শূকর তো এরকম হয় না, আর গন্ডার এখানে আসবে কোথা থেকে? কিন্তু এরকমই মনে হচ্ছে রাতের অন্ধকারে। কোনোভাবেই এটা দেখে ভয় পাওয়া যাবে না, মনকে এভাবে তিনি বুঝ দিচ্ছেন। তো উনি রেল লাইনের ভেতর দিয়ে হাঁটছেন, পাশাপাশি বিড়ি ধরিয়েই রেখেছেন। ওই প্রাণীটাও হাঁটছে। হঠাৎ করে নাহারুল দাদা দেখেন ওই প্রাণীটা আর নাই। এরপর উনি অল্প কিছু দূর হেঁটেছেন, এর মধ্যে উনি কিছু দেখেন নাই। এরপর হঠাৎ করে উনার সামনে রেল লাইনের পাশে একটা গরু চলে আসে। এই গরুটি লাফালাফি শুরু করে, একবার শূন্যে উপরে উঠে আবার নিচে নামে। এই যে লাফালাফি করছে, এটা কিন্তু কোনো শব্দ হচ্ছে না, মানে গরুটা মনে হচ্ছে খেলা করছে। এক পর্যায়ে এই গরুটি লাফালাফি বন্ধ করে দেয় আর গরুর মতো ডাকতে থাকে। কিন্তু এত জোরে জোরে ডাক দিচ্ছে, মনে হচ্ছে নাহারুল দাদার কানের পর্দা ফেটে যাবে। উনি দুই হাত দিয়ে কান বন্ধ করে দাঁড়িয়ে থাকেন আর রেল লাইনের দুই পাশে খেয়াল করতে থাকেন যে ট্রেন আসছে কিনা, কারণ কানে হাত দেওয়ার কারণে ট্রেন আসার শব্দ যদি উনি শুনতে না পারেন, সেক্ষেত্রে ভয়ানক দুর্ঘটনা ঘটে যেতে পারে। তখন নাহারুল দাদা রেল লাইনের দুই পাশে তাকিয়ে বাড়ির দিকে জোরে হাঁটতে শুরু করেছেন।
উনি দেখেন তার আশেপাশে এখন একটি গরু না, অনেকগুলো গরু তার সাথে হেঁটে যাচ্ছে। দাদা তো সামনে জুড়ে জুড়ে হাঁটতে থাকেন আর এই গরুগুলোর দিকে মাঝে মাঝে তাকাচ্ছেন। এরপর তিনি দেখেন গরুগুলো আস্তে আস্তে কমতে শুরু করেছে। একবার সোজা যে রেল লাইন সেই দিকে তাকান, আরেকবার গরুর দিকে তাকান, আবার পিছন দিকে তাকান যে ট্রেন আসছে কিনা। তো এইভাবে উনি হেঁটে যাচ্ছেন। আর এই ঘটনার মধ্যেও কিন্তু তিনি একের পর এক বিড়ি ধরিয়ে যাচ্ছেন। এর মধ্যে গরুগুলো কমতে কমতে একটা গরু পাশ দিয়ে চলছে। নাহারুল দাদার সামনের দিকে তাকিয়ে দেখেন যে উনি অনেক দূর চলে এসেছেন, আর দশ বারো মিনিট হাঁটলেই উনি গ্রামের মধ্যে ঢুকে যাবেন। তো উনার কাছে থাকা বিড়ি এখনো পর্যাপ্ত পরিমাণে আছে। তো আবার হাঁটা শুরু করেছেন বাড়ির দিকে। হঠাৎ পাশ দিয়ে একটা শব্দ শুনতে পান, খুব বিশ্রী আর মোটা একটা কণ্ঠ, একটা মহিলা মানুষের কণ্ঠ। সেই কণ্ঠটা শুনে তিনি পাশে তাকান। উনি দেখতে পান ওই যে ডুবায় যে জিনিসটা দেখেছিলেন, ওই জিনিসটা উনার পাশাপাশি এখন হাঁটা শুরু করছে। উনি দেখেন দশ ফুটের মতো লম্বা কঙ্কাল টাইপের এক নারী মূর্তি, মাথা ভর্তি টাক, সমস্ত শরীর সাদা, পা গুলো ঘোড়ার পায়ের মতো খুরওয়ালা পা, আর চোখ দুটো এত ভয়ঙ্কর মনে হচ্ছে চোখ দুটো বাহিরে বেরিয়ে পড়বে। বেশ জ্বলজ্বল করছিল চোখ। রেল লাইনের সাথে হাঁটছে আর খুব রাগান্বিতভাবে নাহারুল দাদার দিকে তাকিয়ে আছে। একটু পর হঠাৎ করে রাগান্বিতভাবে নাহারুল দাদাকে বলে ওঠে, আমি দেখব তুই কতক্ষণ আমার হাত থেকে নিজেকে বাঁচাতে পারিস, এভাবে বলে জানাচ্ছে। তো দাদা কি করেছেন, এই রেল লাইন থেকে আবারও কিছু খোয়া বা পাথর নিয়ে ওই জিনিসটার দিকে ছুঁড়ে মেরেছেন। দাদা খেয়াল করেন যে এই পাথর ওই জিনিসটার শরীরে কোনো আঘাতই করছে না, কিন্তু এটা ছুড়ার কারণে ওই জিনিসটা আরো রেগে যাচ্ছে। এভাবে চলতে চলতে নাহারুল দাদা গ্রামের কাছে চলে আসেন। তখন ওই জিনিসটা নাহারুল দাদাকে বলে, আমি কিন্তু তোর পিছু ছাড়বো না, মনে রাখিস। এখন আমি চলে যাচ্ছি, আজানের সময় হয়ে গিয়েছে দেখে, কিন্তু আমি আবার আসব।
এই বলে ওই জিনিসটা অদৃশ্য হয়ে যায় এবং সত্যি ওই সময় আজান দিয়ে দেয়। কিন্তু উনি যখন বের হয়েছেন রাত একটা, সর্বোচ্চ দুটা বাজবে, কিন্তু এর মধ্যে এতটা সময় পার হয়ে গেছে উনি বুঝতেই পারেন নাই। তো দাদা রেল লাইন থেকে বেরিয়ে বাড়ির দিকে দিয়েছেন এক দৌড়। এক দৌড়ে উনি গ্রামের ভেতর চলে গেছেন। এরপর উনি বাড়িতে চলে গেছেন। পরদিন পরিবারের সাথে শেয়ার করেন যে উনি গতকাল রাতে যা যা দেখেছেন। পরিবারের লোকজন খুব বকাঝকা করে যে সিনেমা দেখার বদ অভ্যাস গেল না, তারপরও এত রাতের বেলা গিয়েছিস আর এই ভয়ানক ঘটনা ঘটিয়েছিস, খবরদার আর কোনোদিন রাতের বেলা সিনেমা দেখতে যাবি না। প্রিয় লিসেনার্স, ঘটনা কিন্তু এখানে শেষ নয়, এটা ছিল ঘটনার প্রথম অংশ।